জয় শ্রীকৃষ্ণা। এখন পৌঁছেছি লোকনাথ বাবার পুজো উপলক্ষে, খুব দারুণ লাগছে। সব দিদিরা এসছে, সব এখানে অনেকে। এ আমাদের পার্টি কোথায় গেল? ওই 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 চল, লজ্জা পাচ্ছে এখানকার মানুষরা, গ্রামের মানুষ তো এরা লজ্জা পায়। সেজে গুজে বেশ ভালোই লাগছে। আরও বলবে ক্যামেরার সামনে আসে, কিন্তু আসতে চাইছে না। কিন্তু এত ভালো লাগে এই জায়গাটা, প্রত্যেক বছরে আসি। মানে এই সময়টা শীতের আমেজ থাকে, ওয়েদারটা খুব ভালো থাকে, ভীষণ ভালো লাগছে। কত একটা জমজমাট একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, মাঠের মধ্যে সব বসে বসে খাওয়াচ্ছে, খুব দারুণ লাগছে সব। তো দেখো পরিবেশটা কি দারুণ সৃষ্টি হয়েছে, মাঠের মধ্যে সব বসে বসে সব খাওয়া দাওয়া করছে, খুব দারুণ লাগছে সব। অসাধারণ একটা পরিবেশ, মানে খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে, এত ভালো লাগছে। আপনারা কোথা থেকে এসছেন ম্যাম? এখানে কি প্রতি বছরে আসেন আপনারা? হাসছেন কেন? কিছু প্রশ্ন উত্তর দেয়। আপনি কোথা থেকে এসছেন? এই বাচ্চা, আপনার বয়স কত? এত এত ছোট লাগছে আপনাকে, এত বাচ্চা মেয়ে, এত ভালো লাগছে।
লাগে এই তো ওইটা ঢালতে শুরু হয়ে গেছে।
এখানকার সদস্য।
কি ওয়েট করছো তুমি? দেখো না, এক একবারে পঞ্চাশ কেজি করে চাল নামছে, তুমি কি বলছো? হ্যাঁ,
তো রান্নার জায়গাটা দেখো কি বড় কড়াই, মানে বিশাল বড় একটা জায়গায় রান্না হচ্ছে। গরম গরম খিচুড়ি শীতের দিনে এত ভালো হয়, আর এখানকার খিচুড়ি এত টেস্ট হয়, মানে সব ঢালছে কেমন, অনেক লোক হয় এই জায়গাটা। গুলো লাগছে, এত ভালো লাগছে। দেখি সীমাদি, না না, এ বাবা, এতেই যা লাগছে মানে অসাধারণ, এতেই হেভি লাগছে। রাতে এত সুন্দর মানে সে ফুটে উঠছে, মানে বলার মতো না। ঠাকুরটা ভীষণ দারুণ লাগছে। মন্দিরটা একটু ভেঙেছে কেন রাস্তার সাইডে পড়ে গেছে।
নতুন করে তৈরি হচ্ছে মন্দিরটা। একটু হাই করো, একটু হাই করো সবাই মিলে, সবাই মিলে একটু হাই করো। মিস্ত্রিটাকে ভালো করে উঠিয়ে নি।
হ্যাঁ, আমারও তো লাগে, বসকে দেখাতে হবে তো।
এটা আমাদের ফেভারিট, এখানকার সদস্যদের মধ্যে, আমার আমাদের সদস্যদের মধ্যে ফেভারিট এটা।
বস বলছে যে এরপরে আমি ভোটে দাঁড়াচ্ছি, বুঝেছো? হ্যাঁ ঠিক আছে। এই কেন নিয়ে এসছো?
না আমি একাই তো, তুই খেয়েই যাবো। তো আমরা সবাই মিলে খিচুড়ি খেতে সব বসে গেছি, দাদা আছে পাশাপাশি। গরম গরম খিচুড়ি দিয়েছে দেখো। এখন জয় বা বাবা লোকনাথ বাবার জয়। দারুণ টেস্ট হয়েছে, পাতলা পাতলা খিচুড়ি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ছেড়ে যেতে ইচ্ছা করছে না, তাও যেতে হবে। হাই বাই বাই করো রানিমা, বাই বাই করো।
চলে গেলাম, বাই বাই।
কেমন খাইছো রানিমা?
হেভি।
এ মেয়েটা দিয়ে কোথায় গেল?
হ্যাপি খেলাম, এবার বাড়ির দিকে।
আমার সাইকেল কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
ওইদিকে সাইকেল।
ভালো খাইছিস তো? সুভদ্রাকে একটু উঠাই। সুভদ্রা কেমন খাইছিস?
ভালো খাইছি।
তো ভালো খাইছিস? হ্যাঁ আচ্ছা, বাদাম ভাজার দোকান দিয়েছে আবার মেলা, এখানে মেলা বসেছে বাদাম ভাজার দোকানে, কত রকমের খেলনা বসেছে।
সাইকেল।
কি বলছো দিদি, কি কি বলছো দিদি, কি বলছো?
বলছি বাদাম খাওয়া, বাদাম।
বাদাম খাওয়া।
বাদা এই খিচুড়ি খেয়ে কি জায়গা আছে?
পায়েসের চাটনি দিলি না তো?
পায়েস আর চাটনি হচ্ছে, বললো একটু অপেক্ষা করতে হবে, খিচুড়িটা খেয়ে পেট ঠান্ডা করলাম। তা বলছে পায়েস চাটনি হচ্ছে, একটু লেট হবে, তা হ্যাঁ কালকে।
কালকে দেবো, কালকে, আজকে নাই। হ্যাঁ কালকে দেবে। এখন কি একটু মশি।
তো বাই বাই, সবাই ভালো থাকো। মেলাটা কেমন হলো, বাবা লোকনাথ পুজো কেমন হলো সবাইকে শেয়ার করবো। Good night.